সুখবর, মা হলো পর্ণা। তার গর্ভে কোন সন্তান বেড়ে উঠছে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জগদ্ধাত্রীকে হারিয়ে এবারে বেঙ্গল টপার জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধু। টিআরপি তালিকায় স্থান বজায় রাখতে ফের নতুন চমক নিয়ে হাজির এই ধারাবাহিক। গল্পের প্রতিটা পর্বেই রয়েছে নিত্য নতুন উত্তেজনা, যার কারণেই এই ধারাবাহিকটি এখনও বাংলার সেরা স্থানে টিকে রয়েছে। সাম্প্রতিক পর্বে দেখানো হয়েছে পর্ণা মা হবে, আর কৃষ্ণা পর্ণাকে জানিয়ে দিয়েছে যে তোমার গর্ভে আমার বাবুর ছেলে বড় হচ্ছে, আমার নাতির যাতে কিছু না হয় সাবধানে চলাফেরা করবে। পর্ণা তার শাশুড়ির এই কথায় দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ তার শাশুড়ি ধরে নিয়েছে পর্ণার গর্ভে বড় হচ্ছে সৃজনের ছেলে। পর্ণা তো জানে না তার গর্ভে কি সন্তান রয়েছে, কিন্তু সূত্রের খবর বলছে পর্ণা নাকি এবার কন্যা সন্তানের মা হবে। এরপর গল্পে ধামাকাদার টুইস্ট আসবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।